বার্ধক্য ভাতাতে বঞ্চনা সতর্ক বৃদ্ধের। বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত একশো চার বছর বয়সী এক বৃদ্ধ, আবেদন করেও মেলেনি কোনো ভাতা, হাতের আঙুলের ছাপ না ওঠার অজুহাত। জামালপুর বিধানসভার বত্রিশ বিঘা গ্রামের ঘটনা এটি। বিডিও দ্বারস্থ হয়েছেন সে শতোর্ধ্ব বৃদ্ধ, যার নাম শেখ ইব্রাহিম। বার্ধক্য ভাতা দিতেও তাহলে কি মিথ্যাচার চলছে? ভাতা পেতে প্রয়োজন নেই আঙুলের ছাপ, এমনটা আবার তাকে জানানো হয়েছে। প্রয়োজন রয়েছে আধার এবং ভোটার কার্ড, নির্ভুল আবেদনপত্র। তাহলে বৃদ্ধকে কেন বঞ্চনা করা হচ্ছে, কেন তাকে ভাতা দেওয়া হচ্ছে না, সেই প্রশ্নই উঠছে। তিনি অভিযোগ করছেন শেখ ইব্রাহিম, তিনি কি জানিয়েছেন শোনাই আপনাদের।
ভাতা পান? ভাতা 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 হ্যাঁ পান
হ্যাঁ, ভাতা? হ্যাঁ, না কিচ্ছু দেয়নি আমাকে। সেইটাই তো আমার দুঃখ যে সবাই পেলে আমি পাইনি। ডাক্তার পাইনি, অসুবিধে, পয়সা কড়ি চাইতে হয়, জামাই জামাই মেয়েদের কাছে বলতে হয়, বাবা আমায় কিছু পয়সা দাও, ডাক্তার দেখাবো বলে। হ্যাঁ, সরকার আমাকে কিছু বলল না, সরকার আমাকে কিছুই দিল না।
এত বছর বয়স হয়ে গেলে এখনো পর্যন্ত ভাতা পাচ্ছেন না, মানে এক্ষেত্রে ভাতার টোপ দিয়েও ডাহা ফেল সরকার। এই বঞ্চিত বৃদ্ধর ছেলে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বাবা শেখ ইব্রাহিম কোনো বৃদ্ধ ভাতা বা অন্য কোনো ভাতা পান?
হুম। না না, বৃদ্ধ ভাতা পান না।
ফর্ম ফিল আপ করেছিলেন?
ফর্ম ফিল আপও করা হয়েছিল, সবই হয়েছিল, কিন্তু ওই একটাই কথা বলছি, মানে হাতের ছাপ টাপ তোলার জন্য মানে হলো না।
হাতের আঙুলের ছাপ হচ্ছে না।
আঙুলের ছাপ, হ্যাঁ। না।
আর এই নিয়ে স্থানীয় উপপ্রধান এবং বিজেপি নেতৃত্ব কি বলছে শুনুন এক এক করে।
ওনারা কোনোভাবে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেনি, যার জন্য ব্যাংকের ডিটেলস দিতে পারেনি এবং ব্যাংকের ডিটেলস যেহেতু দিতে পারেনি তাই আমরা বার্ধক্য ভাতাটা চালু করতে পারিনি। কারণ হচ্ছে যে কোনো সরকারি প্রকল্পের যে ভাতা, সেই ভাতার টাকা আমাদের সরকারের পক্ষ থেকে সরাসরি বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে দেওয়া হয়। তাই তিনি যেহেতু ব্যাংক অ্যাকাউন্টের কোনো ডিটেলস দিতে পারেননি, তাই তেনার ভাতাটা চালু হয়।
যার এসআইআর এর শুনানিতে নাম এসেছিল বলে তৃণমূল মরাকান্না কেঁদেছিল, আজকে তৃণমূলের উন্নয়ন পাঁচালী তার গ্রামে যেয়ে পৌঁছায় আর তিনি সেখানে অভিযোগ করেন তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা পাচ্ছেন না। কিছু ভ্রান্ত উদ্ভ্রান্ত যুক্তি দেখিয়েছে তৃণমূল কংগ্রেসের দলদাস প্রশাসন, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বিডিও, তারা বলছেন নাকি ওনার আঙুলের ছাপ ঠিকঠাক নেই বলে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়নি, খোলা যায়নি, তাই ব্যাংক অ্যাকাউন্টে টাকা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।